গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে, অনেকে না বুঝে ফেসবুকে বিভিন্ন ধরনের নিউজ শেয়ার করছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, অনেকে লিখছেন যে নতুন কারিকুলামের বিভিন্ন কার্যক্রম স্থগিত। আবার কেউ বা পোস্ট করছেন যে আলহামদুলিল্লাহ নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে। আসলে নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে না কি বিষয়টি অন্যরকম, সেটি জানার জন্য আমরা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এই নিউজটি নিয়ে হাজির হয়েছি। আপনারা এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখবেন এবং তারপরে আসলে মন্তব্য করবেন। এই গুরুত্বপূর্ণ নিউজটি দৈনিক শিক্ষা.কমে প্রচার করা হয়েছে। নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার 10 আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। 11 আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। তবে অপর একাধিক সূত্র বলছে, শিক্ষা সচিবের নেতৃত্বাধীন জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সুপারিশ বা সিদ্ধান্ত ছাড়া যেহেতু অফিসিয়ালি কারিকুলাম বা সিলেবাস স্থগিত বা আংশিক বাতিল বা স্থগিত করা যায় না, তাই প্রাথমিক পদক্ষেপ হিসেবে নতুন কারিকুলামের সব কাজ স্থগিত করা হয়েছে। চলতি শিক্ষাবর্ষের বিভিন্ন শ্রেণীর পরীক্ষা, পাঠদান, মূল্যায়ন ঠিক করে চূড়ান্তভাবে নতুন কারিকুলাম স্থগিত করা হবে বলে জানান চেয়ারম্যান। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবাদ এবং বিভিন্ন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।